আর আর খাবার কই? এখন এটা আমি সাড়ে ছয়শো টাকা দিব কেজি, হবে?
যে বললেন যে আপনি ধরা খাইছেন, ধরা কোথা থেকে গেলেন? ধরা আমরা খাইতাছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমি শিকদার সাহেব। ব্যাপারটা হচ্ছে যে আজকে চুনা খাইছি। চুনা খাইছি কিরকম, অ্যাকচুয়ালি তো এখন তো ইলিশ টিলিশ ধরা বন্ধ, জিনিসটা আমি জানি, কিন্তু জানার পরেও মানে ভুলো মনে আর কি চলে আসছি মাওয়াতে।
এইটা কি কোনো কথা?
আমার ওয়াইফ আজকে হলো ইলিশ খাবে এরকম একটা টাইপের ইচ্ছা পোষণ করছিল, তো যাই হোক তারা নিয়ে মাওয়া আসছি। এখন মাওয়া আসার পরে জিনিসটা হঠাৎ করে আমার মাথায় স্ট্রাইক করছে, ইলিশ তো এখন ধরা বন্ধ। তো যাই হোক, আমরা যেহেতু আসছি কিছু না কিছু তো খাইতে হবে। বাই the way আজকে আসছি হচ্ছে, এর আগে হলো রূপালী ইলিশ গেল, ইলিশ বাড়ি গেল, আর এবার আসছি হচ্ছে ilish voj, ilish voj রেস্তোরাঁ। এটা হচ্ছে শখের শখের হাড়ি যে রেস্টুরেন্টটা আছে, শখের হাড়ির ঠিক পাশেরটাই আর কি, ডান পাশেরটা, হাতের ডান পাশে শখের হাড়ি ডান পাশে। আর এই হচ্ছে ইলিশ ভোজের রেস্টুরেন্ট আর কি, বিশাল বড় সাইজ। তাদের হচ্ছে নন এসি পার্ট, এসি পার্টটা হচ্ছে ভিতরে। এখন এগুলো কি coral?
জাবা coral,
কি coral?
কালাটা coral,
কালাডা,
খুলনার
খুলনার। এ কত করে কেজি এখন এগুলা?
কেজি নশো
নয়শো টাকা কেজি। ও মা, তাতে সাতশো টাকা কেজি, ছয়শো টাকা কেজি সাথে।
দেখে না যার যেমন
তাহলে আপনার কি নয়শো টাকাই?
একটু কম রাখবো,
একটু কম রাখবেন। এখন এটা আমি সাড়ে ছয়শো টাকা দিব কেজি, হবে না?
সন্ধ্যাবেলা বনি করবো।
ছয়শো টাকা। শোনেন, এই সাইজের একটা coral আমি বাজারের থেকে কিনবো হলো সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা কেজি, সাড়ে পাঁচশো, তাও সাড়ে পাঁচশো।
আচ্ছা আপনার কথা মানলাম, আপনার কথা সাড়ে পাঁচশোই ধরলাম, আপনার কথা মানলাম, আমার এটা খরচ নাই, তাহলে বললেন কর
হ্যাঁ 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 অবশ্যই, এই কারণেই সাড়ে ছয়শো দিলাম, এই কারণে তো সাড়ে ছয়শো দিলাম।
একটু বাড়ান,
শোনেন, এক হলো দোকানের নাম হলো আপনার ইলিশ ভোজ, ওখানে খাওয়াইতেছেন coral, হিসাব আছে না সবকিছুর?
হ্যাঁ ঠিক আছে বাড়াই দেন, খাওয়াই সন্ধ্যার বিসমিল্লাহটা করি আপনার কাছে।
না ঠিক আছে, অত দরকার নাই, সাড়ে ছয়শো টাকাই কইছি আমি জানি না।
না সাড়ে ছশো টাকা না, আমি ধরে দিতেছি আপনাকে, আপনি অসন্তুষ্ট হবেন না, আমি সন্ধ্যার খালি বিসমিল্লাহটা করবো আপনার কাছে।
আমি বল শোনেন শোনেন, এই যে যারা এই যে এখন যে যারা দেখতেছে না, এরা এদের একটা অভ্যাস আছে কি, এরা জানে যে আমি ওই একবার একটা দাম বলি, প্রত্যেকবার ঠকি, এইবারও ঠকছি।
না না ঠকেন না, আপনি ঠকেন না, আমার লাভ সন্ধ্যা খালি সন্ধ্যার বনিটা করবো, কথাটা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
সন্ধ্যার বনি হলে কি কিনা দাম হইলো মাছটা সাড়ে সাড়ে ছশো না সাতশো টাকা দাম।
আপনি সাড়ে ছয়শো টাকা দিতে পারবেন? আমি সাড়ে ছয়শো টাকা দেন, তারপরে চলেন আমরা স্টার্ট করি। সাথে তো আরো কত কিছু নেবো, ভাত নেবো, ডাল নেবো, কত কিছু সেল হবে।
ঠিক আছে, সাথে তো আমি শুধু এটা দেবো না, আমি লেজা হত্যা করে দেবো, একটা সালাদ করে দেবো, আমি তো শুধু মাছটা দেবো না, কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তা তো আপনার নাম কি?
আমার নাম জুয়েল।
জুয়েল ভাই। জুয়েল ভাই সাড়ে ছয়শো টাকায় দেবে ইনশাল্লাহ এটা।
না সাড়ে ছশো টাকা না, আমি আপনাকে বিসমিল্লাহ করবো, কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনার আমার সাতশো টাকা বিসমিল্লাহ করবো, আপনাকে সুন্দর করে লেজার ভর্তা করে দেবো,
একেবারে ইমানের কথা শুনেন, আসছিলাম যে ইলিশের ভিডিও করবো, করে দিতেছি কোরালের ভিডিও, বেজ্জতি ভাসতেই হইছি।
ঠিক আছে? না ঠিক আছে,
এখন আপনি এটা নেন সাড়ে ছয়শো টাকা কেজি, স্টার্ট। না না বলে দেওয়ার পেয়া না, এদিকে আয়।
ভাই, এক কেজিও না একটা জিনিস।
দাম আছে ছয়শো চল্লিশ টাকা, ছয়শো বিশ টাকা রেখে দেন। ঠিক আছে, এটা আপনার সম্মান করলাম।
আচ্ছা ঠিক আছে। এখন আমাদের আমাদের জিসান সাহেব হলো কাঁকড়া খাবে। ও বাই the way, আজকে আমার ফাটা কপাল আসছে ilish খাইতে, এখন তো ilish বন্ধ।
বন্ধু আসছে,
ছোট ভাই আসছে আজকে সাথে।
ভাইয়ের সাথে আসতে আসেন।
আজকে সবাই আমরা ছেঁকা খাইছি ilish খাইতে এসে। অবশ্য এটা আমাদের
দেশি coral. নেক্সট ডে আবার
এগুলা কি কাঁকড়া বলে এগুলা রে?
এটা সামুদ্রিক একটা সমুদ্র,
সামুদ্রিক
এটা তো কাঁকড়ার একটা জাত আছে না, সামুদ্রিক কাঁকড়া কি এক পদেরই সামুদ্রিক কাঁকড়া?
না, এক সাদা আছে, এটা একটু টাইগার।
সামুদ্রিক কাঁকড়া, সামুদ্রিক এটা এক কতবার সাদা হইবার, একটা টাইগার কাঁকড়া,
এটা টাইগার কাকা, রয়্যাল বেঙ্গল টাইগার, সমুদ্র থেকে আনছে তো সুন্দরবনে।
টাইগার কাঁকড়া, হালুম। এই যে এটা হচ্ছে হালু, হালুম কাঁকড়া, হালুম। এ এ কত করে কাঁকড়া?
এই পিস দুইশো টাকা।
আর কি কয় ভাই,
এ রে এক দেড়শো টাকার কাঁকড়া।
ঠিক আছে, আমরা এটা একটা রেস্টুরেন্ট,
আর
আরে শালা,
আমরা তো কিনে আনি।
রেস্টুরেন্টে যাই তো আমরা খাই, আমরা
ইয়াল্লা, আমরা কি ধরে খাই নাকি কাঁকড়া?
ঠিক আছে, আমরা তো ধরে আনি না, আমরা তো কিনে আনি।
আমরা তো রেস্টুরেন্টে যাই খাই। কাকা তুমি কি কাঁকড়া খাবা? তুমি তো খাইতে চাইছিলা। জান দুই
কাঁকড়া বোনা খাবেন
না না না,
না, ওই কাঁকড়া পাই। coral প্রায় এক কেজি, আর দুইটা হচ্ছে কাঁকড়া। আমি নয়শো বিশ টাকা দাম করছি। আমি জানি কমেন্টে অ্যাটলিস্ট তো সাত আট জন তো লাগবে যে আপনি তো আবার ধরা খাইছেন ভাই। কিছু করার নেই ভাই, আমার ধরা খাওয়া অভ্যাস।
I don't know, no ধরা।
নো ধরা, I don't know no ধরা।
I don't know. কি মামা, আবার একটু ইংলিশে বলো।
হ্যাঁ
এখন কি হবে এটা?
বলো বলো বলো।
না, আপনি যে বললেন যে আপনি ধরা খাইছেন, ধরা কোথা থেকে গেলেন? ধরা আমরা খাইতাছি।
মামা বলছে I don't know no ধরা। নেন উড়ান।
সাড়ে আটশো টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সাড়ে নশো টাকা।
আমি খুশি হয়ে গেছিলাম যে আরো একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিল নাকি। কোরালের লেজ ভর্তা কেউ কখনো খাইছেন নাকি? আমি খাই নাই, এটা আমার first time, first, this is my first time. মনে হচ্ছে অনেক টেস্ট হবে, অনেক টেস্ট। আর এই হচ্ছে আমাদের কাঁকড়া, কাঁকড়া মেরিনেশন করে রেখে দেবে, তো কাঁকড়া মিক্স। তো এখন হচ্ছে আমাদের খাবার দাবার চলে আসছে। এই হচ্ছে আমাদের কাঁকড়া, দেড়শো টাকা পিস। আচ্ছা হিসাবগুলো বলি। এটা হচ্ছে আমাদের ছয়শো বিশ টাকা। আচ্ছা আমাদের coral, coral এক দুই তিন চার পিস coral, সাথে মাথা মুথা কানটা কোনটা। আর আর খাবার কই? আচ্ছা ভর্তা আসতেছে। আর এই ডালটা একটা জিনিস আমার কাছে ভালো লাগছে, এটা ঘন ডাল, মানে পাতলা ডাল না আর কি, ওই যে ডাল চচ্চড়ি টাইপের আর কি, ঘন ডাল। আচ্ছা আর এই হচ্ছে আমাদের ভর্তা। আর তো এই হচ্ছে আমাদের coral ভর্তা। হুম, কোরালের লেজ ভর্তা আমি জীবনের প্রথম খাবো। বিসমিল্লাহ।
আরে বাবা, মজা লাগে।
মাংস মতো লাগতেছে।
হুম, একদম সামুদ্রিক টেস্ট। আর আমাদের coral মাছ হচ্ছে এটা, হচ্ছে আমাদের coral, আমাদের coral ilish খেতে এসে আমরা coral খাইছি, এটাও একটা ইতিহাসের পাতায় লেখা থাকবে আমার জীবনে। এটা কি ভর্তা?
এটা আপনার লইট্টা
এটা হলো লইট্টা শুটকি, এটা বাদাম, কালো জিরা, বাইল্লা মাছের ভর্তা।
বাদাম, কালো জিরা,
আচ্ছা, সব ত্রিশ টাকা এখানে, সব ত্রিশ টাকা।
চিংড়ি, যা খাবেন ওটা বিল।
যেটা খাবো সেটা পাঁচটা করে দিচ্ছেন, যা খাবো তার উপরে বিল। একশো বিশ টাকা করে বল ভাত, ডাল কত?
ডাল একশো বিশ টাকা আছে হাফ, এটা নিচ্ছে এটা একশো বিশ টাকা।
এটা হচ্ছে একশো বিশ টাকা, এটার থেকে হাফ আছে, ওটা হচ্ছে ষাট টাকা। সো এখন ব্যাপারটা হচ্ছে যে মাছ ভালো, ভালো মাছ দিছে, আর এখানে ভাজাটা ভালো হয়েছে। আর একটা ব্যাপার হচ্ছে কি, সামুদ্রিক মাছ খাইতে আসছি এই জায়গাটায়, এটা তো খুব একটা চলতি আইটেম না এখানকার। তো আলটিমেটলি আমার একটা সন্দেহ ছিল কি যে এটা তো বহুদিন ধরে ফ্রোজেন করা, এটা স্বাভাবিক যে এটা ফ্রোজেন করা থাকবে, কারণ এখানে মাওয়ায় এসে কেউ coral খাবে না বা coral খাইতে চাবে না, এটা খুব কম মানুষই হয়তো খায়। আমার একটা ধারণা ছিল যে মাছটা আবার নষ্ট বা গন্ধ টন্ধ হইলো কিনা। মাছটা আসলে গন্ধও না, খারাপ না, মাছটা আসলে ভালো, মাছের স্বাদটা খারাপ না, মাছটা ভাজাও ভালো হয়েছে।
ছোট ছোট করে দেন।
প্লাস ভর্তাটা আমার কাছে কোরালের লেজ ভর্তা, আমার জীবনের জীবনের প্রথম লেজ ভর্তা, কোরালের লেজ ভর্তা আর কি, অসাধারণ স্বাদ লাগছে।
আচ্ছা, আপনি খাওয়া এত খাওয়ার দরকার নাই।
তো এনিওয়ে, এতক্ষণ ধরে যদি এই ভিডিও আপনারা যদি দেখে থাকেন, যদি মানে এখনো আগ্রহ যদি থেকে থাকে আর কি, ফলো বাটনটা চাপ দিয়ে দিয়েন। আর এই হচ্ছে ফলো বাটন চাপ দিতে দিতে এই যে পেঁয়াজের ভর্তা,
এটাও কি তিরিশ টাকা?
আচ্ছা, এটা আপনার পঞ্চাশ টাকা আছে হাফ প্লেট, আর ফুল একশো, এটা পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো পঞ্চাশ টাকা প্লেট, এই পেঁয়াজের ভর্তাটুকু হচ্ছে পঞ্চাশ টাকা প্লেট। তো যাই হোক, ফলোটা করে দিয়েন, লাইকটা করে দিয়েন, আর কোনো ফিডব্যাক থাকলে কমেন্ট তো করতেই পারেন অবশ্যই। আর ilish voj, আমি তো ঠিকানা আগেই দিয়ে দিছি, ilish voj shokher hari র ঠিক পাশেই। তো আজকে এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।